আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আমি তো বিয়ে বাড়ি বিয়ে খাইতে আসছি, সেরকমভাবে ব্লগ দিতে পারতেছি না, কারণ বিভিন্ন কারণে ব্যস্ততা। আর হচ্ছে বিয়ের ব্লগ তো আমি এর আগেও বলেছি যে বিয়ের ব্লগ এরকমভাবে বউ বা ইয়ের তা বড় ভাগিনের নিষেধ ভিডিও দেওয়া, সেজন্য টুকটাক দিচ্ছি। এই যে এখন হচ্ছে আবার বাবার বাড়ি, এই আসি এই যাই। তো এই যে বাবার বাড়ি, বাবার বাড়ি যে আমাদের যে কলেজের ওইদিকে যে বাড়ি, সেই বাড়ির সামনে অনেক জায়গা ছিল, সেখানে এই যে হলুদ লাগাইছে, হলুদ লাগাইছে, হলুদ এই যে অর্ধেক হলুদ হলুদ আমাদের দিয়ে গেছে যে লাগাইছে। এই যে হলুদ সিদ্ধ করে, কাঁচা হলুদ সিদ্ধ করে শুকাইতে দিচ্ছে, এগুলা ভাঙাবে। ভাবি কি করতেছ? আর এর মধ্যে ভাবির ভাত হয়ে গেছে। আর এই যে আমরা সব বোনেরা কাটাকাটি করতেছি।
গেল ইয়ে রে আইমান দে পাঠিয়ে দিয়ে আইমান দে পাঠিয়ে
আইমান ও ই নে, ও অত গুছাই আনতে পারবো না।
এই ফাঁকে যায় নাই নিয়ে
এই যে দেখেন এটার মধ্যে হাঁড়িতে হলুদ সিদ্ধ করছে শাকিল। আবার এই যে সকালবেলায় এখন দশটা বাজে বাজার করে নিয়ে আসছে। কাঁচা বাজার দেখতে খুব ভালো লাগে। কি কি নিয়ে আসছে আজকে? শাক আনছে হচ্ছে এই যে বথিয়া শাক, দুই ধরনের সিম না কচি? ওই সিমটা একটু দেখা হচ্ছে, ওই সিমটা এই যে এই যে এই যে
এটা ঢেঁড়স,
ঢেঁড়স। আমি আমি ভাবতাছি যে যে লম্বা সিম আছে না, সেই লম্বা, এটা ঢেঁড়স, সিম, শাক, ধনে পাতা, আলু, তারপরে যে মটরশুঁটি, আর এই যে মাছ, বড় এক মাছ নিয়ে আসছে। এটা কয় কেজি শাকিল? ও পৌনে তিন কেজি। এই দেখো ক্যামেরায় কিন্তু অনেক ছোট দেখা যায়।
সামনে সামনে
হ্যাঁ ক্যামেরায় অনেক ছোট দেখা যায় আসলে।
আমি কি দেয় না কে
জোরে আর নাড়াই করুন নীরবই থাকি। হ্যাঁ, দুর্বল মেয়ে
এই যে লাখি সুজি আপু হচ্ছে, আহারে শাকিল তুমি বিমলা খালা থাকা অবস্থায় মাছ আনলে সে না সুবিধা হয়।
ভালো গেছিলাম তো এই গেলাম না তা
হ্যাঁ
সে ব্যস্ত।
আপনার এদিকে
সুজি হচ্ছে মাছের ছোলাটা ফেলতেছে,
এদিকে গেছি বিমালা খালার অনেক দেখাইটাই দিয়ে যাই এনে আবার মোবাইল নিয়ে গেলাম।
আর হচ্ছে লাখি আপা হচ্ছে এই যে ভাজি কেটে দিচ্ছে।
কে খালা কি করতেছে?
বাড়ি ঘর করবার সেটা
কচি শাক বাঁচতেছে আর
কি করে নেতা
শাকেল হয়েছে বসে কি করে।
এই আমি এলো যে যখন দেখে গায়ে হই না, আরে আমার এই সড়ক পর্যন্ত আইগে দেয় দেখে যাইও, আল্লাহ ভরসা তোমার দেখে যাইও।
হ্যাঁ খালা, বিমলা খালা আছে। আচ্ছা ওইরকম করলে না নিয়ে একদম মনোযোগ দিয়ে কাজ করতে চায়।
আর এমনি তো খারাপ না, কিন্তু পাগলা মানুষ তো তাই গো।
হ্যাঁ হ্যাঁ একটু
না খারাপ না, ক্রিমিনালি তো না, সব সহ্য
না না,
না না একদম সরস সরল, সহজ সরল।
করা যায়। ক্রিমিনালি স্বাভাবিক দুশ্চরিত্রা এগুলা সহ্য করা যায় না।
আবার ওই যে যে ভাইরা বাইশটা এখন কি করে দিচ্ছে
ওহো এটা তো
আমরা তো দিলে রাখবো তাই না,
হ্যাঁ, নয়তো কাজ করবো না ঠিক মতো, সেই জন্য করে দিতে হয়।
উপকারও হয়।
হুম
বিশ্বাস করে কর
হুম ঠিক মতো নাইরা দিও।
না না বাড়ির হলুদ
হুম
বাড়িতে কি কইছে
স্বীকার তো কেউ তো স্বীকার করবো না।
না কে অস্বীকার করবো কে? ভাইয়ার কাছে হলো লিপা ফোন দিচ্ছে, ভাবি আমার কাছে ফোন দিচ্ছে। কি কইছে রে? হ্যাঁ এই যে ওই আবার ওই কি আইমান মাছের সাথে সাইন দেয় কথা
না?
অনেকগুলো হলুদ হয়েছে।
না আমাদের বাড়ির
হ্যাঁ আমাদের বাড়ির হলুদ, এটা সিদ্ধ করে শুকা দিছে, যার যার মতো আমাদেরও দিয়ে দেবা, তাই না ভাবি? এই যে শুকায়ে আমাদেরও যার যার যেটুক লাগে পরিমাণ মতো, এখানে যা হয় সবাই মিলা জিলা দিয়ে দিব ভাগ ভাগ করে। আমাদের বোনদের আর বাড়ির জন্য রাখবো সব মিলা। আমার কাছে খুব ভালো লাগতাছে যে এই যে হলুদ শুকা দিতেছে, আর নিজের জমির যে হলুদ এগুলা খুব ভালো লাগে।
হাতের না ভালো আবার
হ্যাঁ হ্যাঁ
না দুইটা মুরগ
আর ভাবে এই যে মোটা মোটা আছে ওইগুলো মনে হয় ই করে দিলে ভালো হইতো।
এগুলা
এ যেগুলা একটু মোটা আছে এগুলা একটু হ্যাঁ
আরই হবো না, ওইলেও দেখে কি হয়ে যায়।
ছোট হয়ে যাবো গা। আমার মনে হয় না পাঁচ কেজি হবো, পাঁচ কেজিরও কম হবো।
পাঁচ কেজিরও কম হবো, কারণ আপনার হলুদ অনেক হয়ে যায়।
আমরা খাইতে দিলা তাহলে খেলবা।
হুম
হ্যাঁ আর দিস তাহলে মাধবে
কি
আদা মনে আনলে না,
কি রে
বাবা
খাই পারবে না ও? তুমি কি খেতে পারবে?
আদা বললে আদা
তাহলে তোমার কোন মামা বেশি আদর করে?
ছোট মামা।
কোনটা ছোট মামা?
আদর করে কি নাম রাখছো তোমার?
ও ও
মাধব।
কি পেয়ে জানি ডাকি তোমারে।
মাধব।
<laughs>
দিলে আবার তুমি কিভাবে যত্ন নাও? সারা দাও তুমি কিভাবে?
না, আমি ডাক দিলে আমি ডাক দিলে তুমি কেমন করে ই করো?
তোমার যদি তোমার ছোট মামা মাধব বলে ডাকে, তুমি তখন কি বলো? ও কি
জোরে কও।
ও
আচ্ছা কই ওই মাধব, জোরে ওই মাধব,
হইল না তো? ও আচ্ছা, হ্যাঁ, চোখ বুঝছে, ঠিক আছে
মাধব
মোজা খোলো গরম।
মাধব জানতো মাধব।
ঠিক আছে, কাজ করতে থাকি দেখি। আর এই যে সুচি আর বাচ্চাদের গোসল করাই দিতেছে। এই যে সুচি আর বাচ্চাদের, আর কচি হইল ওর মেয়েকে দেখতে যাচ্ছে। এই যে এই পাশেই রাস্তার সাথে পাশেই হচ্ছে স্কুল ওর মেয়ের। ওই মটরশুঁটি এটা আবার কাঁচা কি জন্য, রান্নার জন্য?
ওই যে ইয়ে বাজিতে দিব।
ও ভাজির মধ্যে দেবো
আকাশ
হ্যাঁ লাগে ভাই, আমি একটু মাছটা কুটে দেন, আমি জানলাম
ফলাই নিয়ে আইসুছি যা।
একবার, এই খুঁটুনি ফলাবেন একবার পিস কইরা তারপরে ই করেন।
আমার না কোনো এমনি হাত দিয়ে পিস দিয়ে এলো, হাত দিয়ে পিস দিয়ে করে আর ই ওই দেখো ওই লেবুটা ফালাই।
দেখ সব বাড়ির মানুষ একসাথে হইলেই, বাইরের মানুষ লাগে না, নিজের ভাই বোন সবটি একসাথে হইলে এক বিয়ে বাড়ি। এই যে রান্না বান্না, মাছ,
দুপুর টাইমে যদি কয় না জানে কালকা বাড়িটা খামু।
হুম, এটা দিয়ে রান্না হবে, আর পাকা টমেটো দিবে।
ভাই কো শ্রেণী কইরা মধ্যে নাও খাই ফালাই দেই।
আর ওই যে রান্না হচ্ছে, এটা ভাজি।